কাউকে ভালোবাসলে ঘাসের শিকড়ের মতো ভালোবাসতে হয়, ফুলের মতো নয়। কারণ ফুল তো শুধু সুবাস দিয়েই মরে যায়, আর শিকড় তো মৃত্যুর আগ পর্যন্ত সাথে থেকে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। সর্বপ্রথম আমি ঢেঁড়স ভাজি করব। তো ভাজিটা করার আগে আমি ঢেঁড়সটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে চুলার উপরে একটা কড়াই দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে রাখলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম সেই ঢেঁড়স, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি যাতে নিচে থেকে লেগে না যায়। আর এই ঢেঁড়সটা কিন্তু ভাজি করার সময় একটু তেলের সংখ্যাটা বেশি দিতে হয়, যাতে এই তাড়াতাড়ি এর বিজলেটা যাতে না লেগে যায় কড়াইতে। যাই হোক, ঢেঁড়স ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি চুলোর উপর একটা কড়াই দিলাম, দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে করে মাছটা লেগে না যায়। তারপরে যখন কড়াইটা গরম হয়ে গেছে তখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি দিয়ে দিলাম সেই মাছগুলো, যাতে আগে থেকে আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে এক পিঠ, আমি খুন্তির সাহায্যে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। মাছটা যখন উল্টানো হয়ে গেছে আমি আর এক পিঠ ভাজার জন্য অপেক্ষা করব। যাই হোক, মাছটা কিন্তু এপিঠও ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে আমি এই তেলের ভিতর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এই পেঁয়াজটা যখন হালকা হালকা করে ভাজা হয়ে আসবে তখন আমি অন্য অন্য মশলা দিয়ে দেবো। তাই মশলাগুলো আমি দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে মশলা। আর এই মশলাটা কিন্তু আমি একসঙ্গে সবগুলো বেটে রাখছি, আদা রসুন জিরা। এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আর এর সঙ্গে অ্যাড করব আমি একটা টমেটো, আমি ভালো ছোটো ছোটো করে কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দেবো পানি। আর এই পানিটা একটু বেশি করে দিয়ে দেবো একবারেই, যাতে আর পরবর্তীতে আমি ঝোলের পানি দিব না। যাই হোক, যখন এই টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে আমি এইবারে দিয়ে দিলাম পানি। আর এই পানির মানে কি ঝোলটা একবারে আমি দিয়ে দেবো। যাই হোক, আমি আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যখন এই ঝোলটা ভালো করে জাল উঠে আসবে তখন আমি এই মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। যাই হোক, এবার আমি ঢাকনাটা সরিয়ে এখন আমি সেই ভাজা মাছ একটা একটা করে দিয়ে দেবো। তো মাছটা দেওয়া হয়ে গেছে যখন তখন আর আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, কারণ হচ্ছে কিনা এই মাছটা কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না। এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা আস্তা কাঁচামরিচ রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে এরপর আমি কিন্তু খুন্তির সাহায্যে একটা একটা মাছ উল্টিয়ে দিলাম, যাতে করে পুরো মাছটা ভালো করে এপিট ওপিট মশলাটা সুন্দর করে যাতে মাছে ভালো করে লেগে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আর এই করতে করতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখেন এই মাছের বোনাটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটিকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।